বর্তমান বিশ্বের অন্যতম উত্তপ্ত অঞ্চল মধ্যপ্রাচ্য আবারও ভয়াবহ যুদ্ধের মুখোমুখি হয়েছে। 2025 সালের 13 জুন থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষ শুরু হয়েছে, যা আজ চতুর্থ দিনে গড়িয়েছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
যুদ্ধের এই ভয়াবহ রূপ বিশ্বব্যাপী উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ এটি কেবল দুটি দেশের মধ্যে সীমাবদ্ধ না থেকে তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে। যুদ্ধের সূত্রপাত ঘটে যখন ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। এর পাল্টা প্রতিক্রিয়ায় ইরান শুরু করে প্রচণ্ড ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। ইরান এখন পর্যন্ত ইসরায়েলের দিকে প্রায় 370টি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, সঙ্গে পাঠিয়েছে শত শত বিস্ফোরক ড্রোন। এসব হামলায় ইসরায়েলের অন্তত 30টির বেশি সামরিক ও বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহত হয়েছেন 24 জন ইসরায়েলি এবং আহত হয়েছেন আরও 74 জন। বিশেষভাবে ইসরায়েলের বাত ইয়াম শহরে 75টি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে 22টি ভবন পুরোপুরি ধ্বংসপ্রাপ্ত বলে ঘোষণা করা হয়েছে। হাইফা শহরের 7 জন নিহত এবং 30 জন আহত হয়েছেন। এসব হামলার জবাবে ইসরায়েল পাল্টা হামলা চালিয়েছে। ইসরায়েলি বিমান বাহিনীর 50টি যুদ্ধবিমান ইরানের ভেতরে হামলা চালায় এবং কমপক্ষে 120টি ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করে। তেহরানে IRGC Islamic revolutionary guard কর্পসের একটি গোপন বৈঠকে হামলায় নিহত হন গোয়েন্দা প্রধান ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ কাজিমি সহ আরও 4 জন শীর্ষ কর্মকর্তা। এছাড়া ইরানের রাষ্ট্রীয় টিভি IRIB ভবনেও বিস্ফোরণ ঘটেছে, যার ফলে কিছু সময়ের জন্য সম্প্রচার বন্ধ হয়ে যায়। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানা যায়, ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত 224 জন ইরানি নাগরিক নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় 1270 জন। ফোর্দো পারমাণবিক কেন্দ্রে বড় ধরনের বিস্ফোরণের খবরও নিশ্চিত করা হয়েছে। এ যুদ্ধ ইতিমধ্যে আন্তর্জাতিক মাত্রা নিতে শুরু করেছে। ইসরায়েল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের সহায়তা চেয়েছে। ইরান হুঁশিয়ারি দিয়েছে যে যে দেশ ইসরায়েলের পাশে দাঁড়াবে তাকেও তারা আক্রমণের লক্ষ্যে রাখবে। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ USS Nimitz Bharat মহাসাগরে পৌঁছেছে। অপরদিকে ইরান শান্তি চুক্তির ইঙ্গিত দিয়ে কাতার, সৌদি আরব ও ওমানের মাধ্যমে প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে বার্তা পাঠিয়েছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই যুদ্ধের পরিণতি হতে পারে আরও ভয়াবহ। ব্রিটিশ নিরাপত্তা বিশ্লেষক অ্যান্থনি গ্লিস বলেন, এই যুদ্ধে যুক্তরাষ্ট্র সক্রিয় হলে রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার সম্পৃক্ততা অনিবার্য হয়ে উঠবে। সব মিলে এই যুদ্ধ কেবল ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ না থেকে গোটা বিশ্বকে অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে। এখন সময় এসেছে আন্তর্জাতিক কূটনীতি ও আলোচনার মাধ্যমে এই সংকট নিরসনের। শাহিন আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।